আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আবারও বিসিএস এর শর্ট একটি স্টাডি ব্লগে স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি হচ্ছে জব সলিউশনের প্রশ্নগুলো দেখতেছিলাম। তো আমি আটত্রিশ বিসিএস পর্যন্ত বাংলা অংশটুকু দেখেছি। বাংলা দেখেছি বললে ভুল হবে, আমি আসলে বাংলা ব্যাকরণ অংশটুকু শুধু দেখেছিলাম। তো শুধু ফার্স্ট বিসিএস এর হচ্ছে আমি বাংলা অংশটুকু দেখেছিলাম। তো আজকে সেই বাংলা অংশটুকু রিভিশন দিয়েছি। তো রিভিশন দেওয়া শেষে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে আমি বাংলা ব্যাকরণের অংশটুকু কিভাবে নোট করেছি আটত্রিশ বিসিএস পর্যন্ত। নোট করেছি বলতে আমার মানে আমি সে বাংলা ব্যাকরণের অংশটুকু আমি কোনো বই থেকে পড়িনি, মানে এই ফার্স্টই প্রথম দিন আর কি আমি এই জব সলিউশন থেকে বাংলা ব্যাকরণ শুরু করেছি।
একটা টপিক পড়লাম, যেমন ফার্স্টের টপিক ধরো যে ভাষা অথবা ধ্বনি, তারপরের টপিক হচ্ছে বিভক্তি, সমাস, এগুলো হচ্ছে তোমার টপিক এক দুই তিন করে লিখেছি। তো প্রশ্নে এখানে যা চেয়েছে সেইটুকু সেই লাইনটা লিখেছি এবং ব্যাখ্যার মধ্যে যদি এই টপিকটা সম্পর্কে কোনো গুরুত্বপূর্ণ লাইনগুলো থেকে থাকে তো সেগুলোও লিখেছি এবং টপিকগুলো কালার পেন দিয়ে লিখেছি এবং বাকি লেখাগুলো কালো কলম দিয়ে লিখেছি। এভাবে অন্য একটা বিসিএস এর লেখা, অন্য একটা বিসিএস এর প্রশ্নের লেখার ক্ষেত্রেও আমি ওই একই, ওই যে ওখানে ধ্বনিতে ধরো যে এক নাম্বার দিয়েছি, সেখানেও ওই ওখানে ধ্বনি, ধ্বনিতে গিয়ে ওই এক নাম্বার দিয়েছি। এভাবে আমি আমার নোটটা বানিয়েছি। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো?
একটা তো এখন আমি রাতের লাস্ট সেশনের পড়াটুকু পড়ছিলাম। তো এই বিসিএস এর ব্যাকরণের অংশটুকু কমপ্লিট করার পর, পড়ার পর এবং প্লাস নোট করার পর আমি এই বইটা রেখে দিব, কারণ আর ভাল লাগতেছে না এই টপিকটা পড়তে। তো আমি এখন ইংলিশ লিটারেচারের অংশ থেকে কিছু অল্প কিছুক্ষণ পড়ব। তো আমি ইংলিশ লিটারেচারের হচ্ছে শেক্সপিয়ারের ট্র্যাজেডি অংশটুকু পড়েছি। তো এখন আমি শেক্সপিয়ারের কমেডি অংশটুকু পড়ছিলাম। তো এটা বেশিক্ষণ পড়বো না, আসলে ভাল লাগতেছিল না, তাই এটা অল্প কিছুক্ষণ পড়ার পর আমি ঘুম ঘুমোতে চলে যাব। আমার ভিডিওটি ভালো লাগলে like, comment and subscribe. Tata.